স্পর্শকাতর, কিন্তু এই মুহূর্তটায় আসলে সেটি আমাদের বর্ণনা করতে হচ্ছে যে গণভবনের সামনে দিয়ে সেই পথ ধরে হেঁটে যাচ্ছেন ছাত্র জনতার এই অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যেখানটায় সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ।
শুধু মানুষ আর মানুষ। এই মিছিলে যারা যুক্ত হয়েছেন সেই মানুষজনের যে পরিচয়, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যেই এক দফা দাবির জন্য মানুষজন আজ রাস্তায় নেমে এসেছে, সেই এক দফা পূরণ না করে তারা কোনোভাবেই রাজপথ ছাড়বেন না, এমনটাই কিন্তু তাদের ঘোষণা। এবং যেই ঘোষণাটি ছিল ঢাকার লং মার্চ টু ঢাকা, সেই লং মার্চ টু ঢাকাটি ছিল আগামী দিন, কিন্তু গতকাল যে সংঘর্ষ হয়েছে সেই সংঘর্ষের প্রতিবাদেই কিন্তু আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বিকেলের পর পরশুদিনের যে কর্মসূচিটি, সেই কর্মসূচিটি এগিয়ে নিয়ে আসে আজ, অর্থাৎ লং মার্চ টু ঢাকা। এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলগুলোও যেমনি তাদেরকে সমর্থন দিয়েছে, একই সঙ্গে যে ছাত্র, শিক্ষক এবং তাদের যারা অভিভাবকরা এবং বিভিন্ন পেশাজীবীরা, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং যারা পরিকল্পনাবিদ, তারাও কিন্তু সবাই আজ যে নেমেছেন এই যে।